Audio Jungle. Audio Jungle.
Singur বিধানসভার অন্তর্গত দলুইগাছা হোটেল ধার থেকে জোড়া লোকসভার নির্বাচনের জয়যুক্ত প্রার্থীদের বিজয় মিছিল। এই দিন বিকালে হুগলির লোকসভার নির্বাচনের কেন্দ্রের দুই তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ও আরামবাগ লোকসভার কেন্দ্রের মিতালি বাগ একসঙ্গে একই হুডখোলা গাড়িতে চেপে অভিনন্দন জানান। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষিজ বিপণন দফতরের মন্ত্রী বেচারাম মান্না সহ সিঙ্গুরের বিধানসভার প্রতিটি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষেরা ও গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
আমাদের হুডখোলা জিপে দিদি নম্বর 1 রচনা ব্যানার্জি হুগলির এমপি, আরামবাগের এমপি মিতালি বাগ, আরামবাগের এমপি মিতালি বাগ, দুজনেই এখানে উপস্থিত আছেন। আমাদের তাদের অভিনন্দন গ্রহণ করুন। হুগলি লোকসভার মিতালি বাগ দুজনই আমাদের এই হুড খোলা গাড়িতে রয়েছেন।